আমার কলিজার ভাইয়েরা, আমি তো মোল্লা, আমার মোল্লাগিরি করা আমার কাজ, কারণ আমি তো আল্লাহর দাওয়াত দিতে আপনাকে এসেছি। এই বাংলাদেশে যদি কোরআনের আইন কায়েম হতো, রবের আইন কায়েম হতো, চুরি কমতো কি কমতো না? চাঁদাবাজি কমতো কি কমতো না? একটা কথার জবাব দেন। আল্লাহ কোরআনে বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে ধরা পড়ে, হোক সেটা পুরুষ পুরুষ হোক সেটা নারী, উভয়ের হাত কেটে দাও। আবার আরেক আয়াতে বলছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনা যদি করে নারী হোক আর পুরুষ হোক, একশো ডোররা মারো। এখানে অনেক আলেম আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন করি। চুরির আয়াত নাজেল করলেন আল্লাহ, মুজাক্কার আগে মুয়ান্নাস পরে, কিন্তু জিনার আয়াত নাজেল করলেন আল্লাহ, মুয়ান্নাস আগে মুজাক্কার পরে। চুরির আয়াতের সময় পুরুষ পুরুষের কথা বলেন আগে, নারীর কথা পরে। জিনার আয়াত নাজেল করলেন আল্লাহ, মহিলার কথা নারীর কথা আগে, পুরুষের কথা পরে। এখানে একটা বিরাট বড় হেকমত আছে না? কথা কি বুঝেন আপনারা? আমার আমার ভাষাকে বুঝেন? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে, পুরুষ হোক নারী হোক, উভয়ের হাত। এখানে পুরুষের কথা আগে না পরে? চুরির বেলা পুরুষ আগে, তার কারণ চুরিটা নারীদের চেয়ে পুরুষেরাই বেশি জানে। একটা সময় আপনাদের এলাকায় ঘরের নিচে দিয়া ছিদ্র কইরা যে চুরি করত, এরকমের চোর দিনাজপুরে ছিল না। এটা কি কি চোর বলে? শীত চোর। মাশাআল্লাহ, বলেন কি বলে? আচ্ছা, আপনাদের জীবনে কোনোদিন শুনছেন কোন মহিলা শীত চোর, কোন মহিলা গরু চোর? কারা করে? কারা করে? আচ্ছা, বাংলাদেশের টাকা দিয়া বেগম পাড়া বাড়ি বানাইছে, বাংলাদেশের টাকাগুলি চুরি করছে পুরুষেরা না নারীরা? আরো জোরে কর। পুরুষেরা নারীদের জন্য টাকা চুরি করে বেগম পাড়া বাড়ি বানাইছে। এই জন্য আল্লাহ পুরুষের কথাটা চুরির বেলা আগে বলছে, পুরুষেরা চুরিতে পারদর্শী। এই জন্য আল্লাহ বললেন, চোর যদি ধরা পড়ে, পুরুষ হোক নারী হোক, উভয়ের হাত কেটে দাও। কিন্তু জিনার বেলা নারীদের কথা আগে বললেন, তার কারণ হলো যেই সমাজে নারীরা ইসলাম মানে পর্দা করে, সেই সমাজে জিনা খুঁজে পাওয়া যায় না। কারণ কারণ নারী ছাড়া জিনাকে সমাজে ছড়াবার ক্ষমতা শয়তানেরও। আমি আপনাদেরকে একটা গল্প শোনাই।
একজন আগের দিনে বিচারকদেরকে বলা হইতো কাজী। কি বলা হইতো? কাজীর সামনে একজন আসামি এসে, একজন মহিলা এসে মামলা করছে। আমাদের দেশে মিথ্যা মামলা আছে না নাই? নারী ধর্ষণের মামলা মিথ্যা টিথ্যা নাই? আসতে কয় বাইয়ে বাইয়ে ঝগড়া লাগছে পুকুরের মাছ নিয়ে, মামলা দিছে নারী ধর্ষণের, কথা কন না কেন? এরকম মামলা নাই? আচ্ছা আছে। এবার শোনেন, কাজীর কাছে যে বিচার দিছে, মহিলা বলতেছে উমক পুরুষ, উমক যুবক আমার সাথে জিনা করছে। তো ইসলামের আইনের বিচার হলো আসামি বাদী বিবাদী দুইজনের কথা সমান সমান শুনবেন আপনি। অর্থাৎ যিনি মামলা করছে তিনি যতক্ষণ কথা বলবে, আসামিও ততক্ষণ কথা বলবে। আর আমাদের বাংলাদেশের আইন হলো রায় দেওয়ার আগে আসামিরে জিজ্ঞেস করে আপনি দোষী না নির্দোষ। কথা কন না কেন? বলে না, বলে না? আচ্ছা, মেয়ে বক্তব্য দিছে ছেলে, বক্তব্য দিছে মেয়ে। কাজী সাহেব দুইজনের কথা শুনে রায় দিছে, যুবককে বলছে তুমি পাঁচ দেড়হাম জরিমানা দিবা। কয় দেড়হাম? পাঁচ দেড়হাম। যুবক বলতেছে, স্যার কাজী সাহেব, আল্লাহর জাতের কসম করে বলে আমি ওই মহিলার চিনি না, আমি তার সাথে জিনাও করি নাই, এটা কি রায় দিলেন? কাজী মুচকি এসে বললেন, তোমার বিরুদ্ধে যদি মিথ্যা রায় হয়ে থাকে, মামলা যদি মিথ্যা হয়ে থাকে, তোমার রব তোমাকে উত্তম যাজা দিবে। সুবহানাল্লাহ ভাই, যে কি দিবে? উত্তম যাজা। যুবক আপনি রায় দিছেন, টাকা দিয়ে দিলাম, ইজ্জত বাঁচানো ফরজ। পাঁচ দেড়হাম দিয়ে যুবক দাঁড়ায় আছে, কাজী বলতেছে মহিলাকে তুমি আগে চলে যাও। মহিলা এজলাস থেকে বের হইয়া মনে মনে ভাবতেছে, এরকমের মামলা যদি মাসে এক দুইটা করা যায় সংসার খরচটা চলবো। এরকমের মামলা, এরকমের সাক্ষী আমার বাংলাদেশে ছিল না। আর আসতে কোন কেউ শুনবো ছিল না। আচ্ছা, এখন মহিলা খুব আনন্দের সাথে যাচ্ছে, পাঁচ দেড়হাম একটু পরপর দেখে। একটু যাওয়ার পরে বিচারপতি ওই যুবককে বলতেছে তুমি যাও, যাইয়া ওই মহিলার হাত থেকে পাঁচ দেড়হাম ছিনাইয়া নিয়ে নাও। ছিনাইয়া, আপনারা কি বলেন, ছিনিয়ে নাও, হ্যাঁ কেড়ে নাও। এক তো না শূন্য বুড়ি, আবার পাইছে ঢোলে বাড়ি, দিছে দৌড়, টাকা তো তার, দিছে তো খামোখা। দৌড়ে রাস্তার মধ্যে যে ওই মহিলারে ধরছে, ধরে বেচারা আধা ঘন্টা দস্তা দস্তি, আপনারা কি বলেন, হ্যাঁ, আধা ঘন্টা দস্তাদস্তি করছে, কিন্তু টাকা আনা তো দূরের কথা, মহিলার হাতের মুঠটাই খুলতে পারে নাই। কারণ আমাদের মা বোনরা, আমাদের স্ত্রীরা মুঠ করলে এটা কথা কন না কেন, মাঝে মধ্যে আমার সাথেও হয়, একবার নিলে এটার পাইলা, ব্যর্থ চেষ্টা করে না, যেটা নিয়ে যাবে দিয়ে দিবেন, এটা আইনা লাভ আছে। বিবিকে মাঝে মধ্যে হাত দিয়ে দিবেন, দেননি আপনারা? দিবেন, এটা সুন্নাহ। সেই ওয়াজ তো আর আজকে করি নাই। আধা ঘন্টা পর ছেলেটা হাঁপাইতে হাঁপাইতে বিচারপতির কাছে এসে বলতেছে, স্যার পাঁচ দেড়হাম গেছিল, হেডেই তো ভালো আছিল, এখন তো টাকাও গেছে এনার্জিও গেছে। বিচারপতি বলতেছে কেন? আধা ঘন্টা যাবত দস্তাদস্তি করলাম, টাকা আনা তো দূরের কথা, মহিলার মুডটাই তো খুলতে পারি নাই। মুড বলেন আপনারা, মুডে মুডটাই তো খুলতে পারি নাই। বিচারপতি দুইজন পুলিশ পাঠাইছে, যা ওরে ধরে নিয়ে আসো। এবার মহিলাকে নিয়ে আসছে, এই পাশে দাঁড়া করায় বলতেছে, তুমি যুবককে দশ দেড়হাম জরিমানা দাও। কত? বাড়ছে না কমছে? মহিলা চোখ রাঙ্গায় বলতেছে, এক তো দিলেন পাঁচ দেড়হাম, আবার সে আমার রাস্তায় যে হামলা চালাইছে, আপনি ওইটার বিচার না করে উল্টা দশ দেড়হাম। বিচারপতি বলতেছে, তুমি মিথ্যা মামলা করছো, কারণ যেই পুরুষ যেই যুবক তোমার হাতের মুঠটাই খুলতে পারে না, সেই যুবক তোমার সাথে জিনা করলো কেমন? বিচারপতি হইতে হইলে মাথার মধ্যে ঘিলু লাগে। টাকার জোরে বিচারপতি হইয়া কোরআনের পাখিদের বিরুদ্ধে রায় দিলে ভারতের সীমানায় যাইয়া কলা পাতায় শোয়া লাগে। কথা বুঝাইতে পারি নাই, কথা বুঝাইতে পারি নাই। গিলু লাগে, বিচারপতি হইতে গিলু লাগে, এমনি এমনি বিচারপতি হওয়া যায় না। সেদিকে গেলাম না। আমার কলিজার ভাইয়েরা, আমাদের রবকে মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের দ্বন্দ্ব এটা নিয়ে। ফেরাউন বলতেছে আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব, আবার রবকে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। সে কি বড় রব? চিল্লায় বলেন, সে কি বড় রব? কষ্টের কথা বলি, কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম, আমাদের দেশে যিনি চলে গেছে তিনি বলতেছে তার বোন নাকি তাকে বলছে যে আপনি বিশ কোটি মানুষকে খাওয়াইতে পারেন, দশ লক্ষ রোহিঙ্গাকে খাওয়াইতে পারবেন না, তাদেরকে নিয়ে আসেন, আপনি তাদেরকে খাওয়ান। আমি ওনাকে ছোট করার জন্য কথা বলছি না, কিন্তু আমি আমার বুকে হাত দিয়ে বলছি, উনি যে বলেছেন বিশ কোটি মানুষকে উনি খাওয়াইছে, এটা মিথ্যা কথা। কারণ ওনার জীবনে উনি আমাকে এক লোকমা ভাতও খাওয়ায় নাই।
খাওয়াইছে কি আমাদের? এই যুবক জোরে বলো, কে খাওয়াইছেন? এই যুগে যুগে যারা এরকম তারা এগুলোই বলে, আমি খাওয়াই, আমি পড়াই। ফেরাউনও সেম কথা বলছে, আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের বড় রব, আবার রব থেকে? এবার আল্লাহ পাক সুবানিটা কেমন দিছিল, কোন জায়গায় দিছে? চিল্লায় বলো কোথায়? এবার খেয়াল করেন, আমি দুই নম্বর আয়াতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলেন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মালিকিন নাস, মানুষের মালিকের কাছে। দিনাজপুরের ভাইয়েরা, ভবিষ্যতে দেখা হবে কিনা আমি গ্যারান্টি দিতে পারি না, কিন্তু একটা কথার জবাব দেন, মানুষের মালিক কে? খবরদার, এই মানুষের মালিক হচ্ছে আল্লাহ। হোক লোকটা হিন্দু তার মালিকও আল্লাহ, হোক সে খ্রিস্টান তার মালিকও আল্লাহ, হোক সে গরিব তার মালিকও আল্লাহ। তার উপরে যদি আপনি অত্যাচার করেন, মানুষের মালিক আপনাকে ছেড়ে দিবে না। এটা কার ওয়াদা? আমার কলিজার ভাইয়েরা, মালিকিন নাস, মানুষের মালিক হচ্ছে আল্লাহ। আর এই আল্লাহর গোলামদের উপরে, অর্থাৎ মানুষের মালিক আল্লাহ, এই মানুষের উপরে যুগে যুগে যারাই অত্যাচার করছে, একটারেও আল্লাহ ইজ্জত নিয়ে দুনিয়া থেকে যেতে দেয় নাই। এই পৃথিবীতে সর্বপ্রথম অত্যাচারী ব্যক্তি হলো কাবিল। কথা কন না কে? নিজের ভাইয়ের উপরে অত্যাচার করেছে। বাইকের সামনাসামনি দাঁড়ায়া বলতেছে, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। ভাই জবাব দিলেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমার দিকে তোমার হাতকে প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করব না। ইন্নি আখাফুল্লাহ, কারণ আমি ভয় পাই কাকে?